হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। দেখো আজ রান্না করে নিয়েছিলাম এই গরমের দুপুরে কচুর লতি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর করেছিলাম শাক ভাজা, লাল শাক, একটু পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাক ভেজেছিলাম। আর করে নিয়েছিলাম বন্ধুরা মাছের ঝোল, পেঁপে আলু দিয়ে হালকা একটা তরকারি করেছিলাম। কেন প্রচণ্ড গরম, এই গরমে আর বেশি রিচ খেতে ভালো লাগছে না, তাই পেঁপে আলু দিয়ে আর একটা হালকা করে মাছের ঝোল রান্না করে নিয়েছিলাম। আর মাছের তেল একটু এনেছিলাম, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে অল্প করে ভেজে নিয়েছিলাম। কারা কারা তোমরা এরকম তেল খেতে পছন্দ করো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো। আর স্ল্যাট শসা কেটে নিয়েছিলাম, আর করেছিলাম সাদা ভাত।